এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা ফাজলে নুর তাপস শেখ সেলিম লাস্ট পঁচিশ ফেব্রুয়ারি কয়েক স্টেটমেন্ট দেওয়ার পর আওয়ামী লীগ নেতা আমাকে ফোন দিয়ে বলে যে ওনার নেত্রী পিলখানে আমার বাবা আমাকে জবাই দিয়েছে আমি যদি বেশি বাড়াবাড়ি করি আমাকেও তেমনি জবাই দিব পিলখানা হত্যাকাণ্ডের পর আমাদের অনেক পেট্রিয়টিক জাতীয়বাদী এবং সাহসী সেনাবাহিনীর কর্মকর্তা কিন্তু বিচার চেয়েকে তাদের চাকরি চุด হয়ে গেছে অনেক অফিসারদের কিন্তু জেলে হয়ে গেছে দরবারে শত শত অফিসার আগে রেদিন চাকরি শেষ করে নিয়েছে সবার অফিসারদের জীবন ধ্বংস করে দিয়েছে এই কারণে আমরা একটা দাবি করেছি যে একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি থাকে যত দেশপ্রেমিক ন্যাশনালিস্টিক জাতীয়তাবাদী অফিসার ছিলেন যারা আমাদের বিচার জন্য যুদ্ধ করেছে তাদেরকে আমরা বলবো তাদের অবদান আমরা কখনো ভুলব না আমরা চাই যে কারণে সাকিব বলবো একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন হোক যেন এই ক্ষতিগ্রস্ত সেনাবাহিনী কর্মকর্তা যারা ন্যায় বিচার দাবি করতে গিয়ে তাদের চাকরি হারিয়েছে তাদের জীবন ধ্বংস হয়ে গেছে জেল খেটেছে তাদের যেন ডু রিনস্টেটমেন্ট থাকে এবং কম্পেনসেশন দেওয়া হয় তো আমরা শহীদ পরিবারের সবাই মনে করি যে নির্দোষ বিডিআর সৈনিক যারা এখন জেল খাচ্ছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয় তারা জেল খাটবে তাদের পরিবারও কিন্তু আমাদের দায়িত্ব আমাদের বাবার যেহেতু দেখে রাখতো আমরাও দেখে রাখা উচিত যতটুকু আমরা পারি সাংবাদিক ভাইরা আপনারও কিন্তু কম নির্যাতন সম্মুখীন হয় নাই আপনাদের ফ্যামিলি কিন্তু থ্রেট দেওয়া হতো সবকিছু কিন্তু আপনারা প্রকাশ করতে পারতেন না একটা ছোট একটা কাহিনী বলি বিস্তারিত বলবো না বেশি স্টেটমেন্ট আমি আসলে একটু স্ট্রেট ফরলি বলে দিই তাহলে সেনা সন্তান তো রক্তে তো লাস্টে পঁচিশ ফেব্রুয়ারি কয়েক স্টেটমেন্ট দেওয়ার পর এক আওয়ামী নেতা আমাকে ফোন দিয়ে বলে যে ওনার নেত্রী পিলখানে আমার বাবা মাকে জবাই দিয়ে আমি যদি বেশি বাড়াবাড়ি করি আমাকেও তেমনি জবাই দিব আমি ওই লোকের বিরুদ্ধে মামলা করবো না কোনো জিডিও করবো না কিন্তু আমি একটাই নিশ্চিত তার সন্তানকে শেখাবো বাবার নীতিটা যদি কখনো অর্জন না করো কারণ এটা আমাদের পারিবারিক শিক্ষা পঁচিশে ফেব্রুয়ারি সাল কি নির্ভম ভাবে হত্যা করেছে আসলে বলতে তো কষ্ট হয় ড্রেনে আমাদের অফিসারদের লাশ ভেসে দিয়েছে বডি নিউটি করে দিয়েছে ব্যানের দিয়ে খোঁজা দিয়ে শেষ করে দিয়েছে আর বাবাকে কেমনে মারলো আমার মার সাথে কি করছে আসলে আমি সরাসরি বলে দিই পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট যেখানে প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানীর বুকে সাতান্ন সেনা অফিসার হত্যা করে এই কারণে আমরা শহীদ সেনা দিবস দাবি করছি এটার মধ্যে কিন্তু অনেক ইতিহাস অনেক ইনফরমেশন কিন্তু আপনারা প্রকাশ করা হয় না আর ট্রায়ালের কথা একটা কথা বলি তদন্তের কথা বলি এ 15 বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না কারণ প্রধান যে হত্যাকাারে যে নির্দেশ দিয়েছেন সে তখন ক্ষমতায় গণভবনে সংসদের খুনি কি আর নিজের বিচার করবে মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমনে সে তদন্ত মেনুপ্লিট করলো ট্রায়াল মেনুকুলেট করলো ডাল ভাতের কথা বললো ওই কথা বললো নীরবতা পালন করে সহ্য করতে হয়েছিল আমরা সুষ্ঠ তদন্ত এখন দাবি করছি সুস্থ ট্রায়াল দাবি করছি আকাঙ্ক্ষা পর্যন্ত লোক না যে তদন্ত করে আমি নং রেশন চেয়ে ঘষছি আসলে বলেই বললে মনে এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা নুর তাপস শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে লোক ভোটে এমন বলেই দিলাম এটা সত্য আর ওই নাটক সাজানো এই রস হলো সম্রাট চাই না সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে জড়িত তাদের আইন আইনের আওতায় আনার দাবিটা আমরা জানাচ্ছি আর আমি ধন্যবাদ জানাতে চাই যে নতুন প্রজন্মের মুক্তি যোদ্ধা ছাত্র জনতা যারা সাহস নিয়ে এত স্বৈরাচারের হাত থেকে আমাদেরকে মুক্তি করেছে আমি আন্দোলনের ছিলাম আমি গর্ব করে বলতে পারি এর থেকে আরো গর্ব করার কারণ কি তীব্র অফ শহীদ লেফটেন্ট কর্নেল রবি যে শাহবাগের আন্দোলনে যে গুলি খেতে হচ্ছে ওর বাবা কি হত্যা করে এখন ছেলের গায়ে গুলি করবে সেটা একটা কথা বলি আমাদের দেশের সেনাবাহিনী কিন্তু অনেক ন্যাশনাল ক্রাইসিসে আগায় যায় রা প্লাজা বলেন কোভিডের টাইম বলেন হোলি আর্টিস বলেন ইভেন ডেভেলপমেন্ট প্রজেক্টসে আর্মি কিন্তু অনেক বড় একটা অবদান আছে আমি আসলে সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে চাই ছাত্র জনতার উপর গুলি না করে জনগণের পাশে ছিল আমার আস্থা আছে যে সেনাবাহিনী দেশটাকে আগে নিয়ে যাবে এই কারণে এবং গভর্নমেন্টের উপর আমার আস্থা আছে আমরা এখনো তো অবশ্যই বলতে পারছি না বা আমাদের আশ্বাস যে ওরা একটা সঠিক পদ পদক্ষেপ গ্রহণ করবে সবকিছুর বিষয় জনগণকে আহ্বান করবো আপনারা যেন সেনাবাহিনীর সাথে সহযোগিতা করেন ইটারিয়ান গভর্নমেন্টের সাথে সহযোগিতা করেন এটাই এ কারণে আমরা বলবো অনেক কারণ আছে বিদেশি রাষ্ট্রের স্বার্থে দুই সালে এক সালের রোমরা যখন বাংলাদেশ বিজয় হয়েছে অনেক কারণ আছে এক এগারো সময় কিন্তু র প্রভাব মুক্ত হয়ে গেছিল যাকে তার বিস্তারিত না বলি এই কারণে আমরা চাচ্ছি যেটা সাকিব বললেন যে সুষ্ঠু তদন্তটা হোক সুস্থ ট্রায়াল হোক এমনিতেই সবকিছু বেরিয়ে আসে